কালকে রাত্রে ঝড় বৃষ্টি হয়েছে। ঝড় বৃষ্টিতে আমার গাছ, ছাদের বাগান পুরো নষ্ট করে দিয়েছে। ফুল টুল এই যে টব এদিকে ফেলে দিয়েছে। এগুলো সব কি করব বুঝতে পারছি না। কিছু গাছ ভেঙেছে, এত এত ফুল সব নষ্ট করে দিয়েছে। এই যে সমস্ত ফুলগুলো এইভাবে নষ্ট হয়ে গেছে আমার ফুলগুলো সব। ওপরে এই যে গ্রিন নেট লাগানো, কিন্তু জোরে বৃষ্টি হয়েছে আর এত ভারী ফুল, এগুলো সমস্ত এই যে সব ভেঙেই ফেলছে মনে হয়। এত বড় বড় ফুলগুলো, এই যে ফুলগুলো সব জলে ভর্তি হয়ে গেছে সব। এই চন্দ্রমল্লিকা তো মাটিতেই পড়ে গেছে সমস্ত। এখন এগুলোকে একটু একটু করে সব ঠিক করতে লাগবে। সব তো আর ঠিক হবে না, কিন্তু কিছু কিছু রক্ষা করার জন্য এগুলোকে নিচে নিয়ে যেতে লাগবে, দোতলার বারান্দায় রাখতে লাগবে নিয়ে। এই যে এই গাছটাতে এত সুন্দর ফুল হয়েছিল, সমস্ত জলে ভারী হয়ে সব নষ্ট হয়ে গেছে। এগুলো সব গাছ সর্বনাশ হয়েছে আমার, এই অবস্থা হয়েছে। এদিকে তো মনে হয় ডাল ভেঙে গেছে। ইস, এই দেখতে পাচ্ছেন তো কীরকম কষ্ট হয় গাছগুলো যখন এইরকম, এই যে পুরো মাটিতে পড়ে গেছে গাছ। কি করব গাছকে, এগুলো তো সব এই যে এগুলোকে কেমন করে কি করব বুঝতে পারছি না। আমাদের এখানে খুব বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, এগুলোতে সব গাছগুলোকে একদম ফেলে দিয়েছে, সব ফুলগুলো সব নষ্ট করে ফেলছে। হঠাৎ করে রাত্রিবেলা বেশি, বেশ রাত্রি নটার পর দশটার সময় বোধহয় বৃষ্টিটা এসছে, বুঝতে পারিনি। ছাদে এসে বারান্দায় যেই গাছগুলো ছিল ওইগুলো তো তুলে রেখেছি, কিন্তু ছাদের গাছগুলো তো আর তুলতে পারিনি হঠাৎ বৃষ্টিটাতে। এই যে এই অবস্থা হয়েছে আমার গাছের, সব ফেলে দিয়েছে।
কি করি এখন, এগুলো একটা একটা করে সব সোজা করতে লাগবে। এগুলোকে টব ফেলে দিয়েছে, ঝড় ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, সব এগুলোকে এইরকম করে খাড়া করে দিতে পারলে তবু কিছুটা হয়তো রক্ষা হবে। এইখানের গাছগুলো এত এত ফুল সব জলে ভর্তি হয়ে গ্রিন নেটের ভেতর দিয়ে জল পড়েছে, পড়ে গাছগুলো এই অবস্থা হয়েছে। আমি এখন এগুলো একটা একটা করে গাছ আমার ঠিক করতে লাগবে, সব ভেঙে যাওয়ার মতো অবস্থা এসছে। মনটা খারাপ হয়ে গেছে। সকালবেলা ছাদে উঠেছি, উঠেই দেখছি আমার এই অবস্থা। আর এই গাঁদা ফুলগুলো তো খুব বেশি খারাপ অবস্থা হয়ে গেছে। এই যে এইগুলোতে এরকম বড় বড় ফুলগুলো সব এই যে ভেঙেই গেছে, এই এই যে ভেঙে গেছে ফুল, এইটা ভেঙেছে, এইটাও ভেঙেছে, এই যে ওইদিকে ভেঙেছে, এই যে এই ভেঙেছে, এই যে ভেঙে গেছে, এই যে ভেঙে গেছে। এগুলোকে এখন আমি কি করব বুঝতে পারছি না। ছোট টবগুলো তো সব এই শেডে তো হবে না, তো এগুলোকে এখন আমি একটা কিছু ব্যবস্থা করতে লাগবে। জলে তো এই গাছ, শীতের গাছ বৃষ্টির জলে তো সব নষ্টই হয়ে যায়। এগুলোকে কি করব বুঝতে পারছি না এখন। সব এত সমস্ত গাছ নিয়ে যাওয়া নিচে খুব একটা সোজা কথা না। তার মধ্যে এখানেও ফুল ফুটে রয়েছে, এই যে উপরে এইখানের গাছগুলোতে ফুটতে শুরু করেছে। বোগানভিলিয়াগুলো অনেক ফুল ফুটেছিল সব, এই যে টব কাত করে গাছ কাত হয়ে গেছে সমস্ত, এগুলোর ফুল সব ঝরিয়ে ফেলছে।
লণ্ঠন জবার গাছটাকেও খুব ডিস্টার্ব করেছে। তো এখন ভাবছি এগুলোকে সব একটু ঠিকঠাক করে নিই, তারপর গুছিয়ে টুছিয়ে ঠিক করতে পারলে তারপরে আবার আপনাদেরকে দেখাবো। আমার গাছ যদি ভালো হয় তারপর আপনাদেরকে দেখাবো যে কতটুকু আমি রক্ষা করতে পারলাম। তো আমি এখন আর আর কথা বলে সময় নষ্ট করছি না, আমার এইগুলো গাছগুলোকে একটুখানি ঠিক করে নিই। সবার শুভ ইচ্ছা থাকলে আমার গাছ ফুল নিশ্চয়ই আবার এগুলো কিছুটা হলেও ভালো হবে। সবাই ভালো থাকবেন, আপনাদের গাছ ভালো থাকুক। আর যাদের এরকম গ্রিন নেটের তলায় বা খোলা জায়গায় আছে, গাছগুলোকে এক্ষুনি এক্ষুনি সাব কোনো রকম ওই রকম সুবিধা মতো জায়গাতে রাখুন, যাতে আমার গাছগুলোর মতো আপনাদের গাছগুলো নষ্ট না হয়। সবাই ভালো থাকবেন।